আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যারা আমার চ্যানেলকে দেখছেন এবং এতদিন আমার সাথে থেকেছেন, আমাকে সাপোর্ট করেছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার চ্যানেল থেকে এবং আমার পক্ষ থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলছে প্রাথমিক বিদ্যালয়ের প্রথম সামষ্টিক মূল্যায়ন, বিশেষ করে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন চলছে। আর প্রথম থেকে তৃতীয় শ্রেণীর ধারাবাহিক মূল্যায়ন হবে। তো প্রথম শ্রেণীর ধারাবাহিক মূল্যায়নটা আগের মতোই হবে, আর দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণীর মূল্যায়নটা কিভাবে হবে খুব শীঘ্রই সেটা জানতে পারবো, আর জেনে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু প্রথম সামষ্টিক মূল্যায়ন শুরু হচ্ছে, তো সেই আলোকেই আমি প্রশ্ন তৈরি করছি। আর এখন যেগুলি প্রশ্ন তৈরি করছি অবশ্যই কমন পড়বে। তো এটা তো আপনারা বাচ্চাদেরকে যাচাই করবেনই, এর সাথে বইয়ের সিলেবাসটা ও দেখবেন। বিশেষ করে পঞ্চম শ্রেণীর সিলেবাসটা আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর চতুর্থ শ্রেণীর সিলেবাসও হয়তো স্কুলে দিয়ে দিয়েছে। তো তারপরে যদি না দিয়ে থাকে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি কম সিলেবাসটা দিয়ে দিব। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। First terminal assessment two thousand twenty four class five subject English. তো আমি প্রথমে একটা সিন দিয়েছি বই থেকে, এখানে one two three and four এর অ্যান্সার দিবা। এইটা পড়ে তোমরা ওয়ান এর এ কলাম এ কলাম বিটা পূরণ করবা। কলাম এ তে আছে banker, housewife, parents, students, improve. B তে আছে a woman who does household activities, এখান থেকে ফাইভ পর্যন্ত, হো স্টাডিজ পর্যন্ত। তো তোমরা মিলিয়ে নিবে, ফাইভ নাম্বার পেয়ে যাবে। Question number two, write true or false. আমি ছয়টা ট্রু ফলস দিয়েছি ঠিক সমাপনীর আলোকে, আগে যেভাবে সমাপনীতে আসতো সেভাবেই তোমাদের প্রশ্ন তৈরি করা এবং সেভাবেই সামষ্টিক মূল্যায়ন হবে। Question number three, answer the following questions. ছয়টা প্রশ্নের উত্তর দেয়া প্রশ্ন দেওয়া আছে, উত্তর দিবে, বারো নাম্বার পেয়ে যাবে। প্রতি প্রশ্নে তোমরা দুই নাম্বার পাবে। Question number four, write a short paragraph about Saikat and his family, ten marks. Saikat এবং তার ফ্যামিলি সম্পর্কে। তারপরে আমি একটা আনসিন দিয়েছি, we need food, food helps us growing. এটা পড়ে তোমরা five six seven and eight এর অ্যান্সার দিবে। তো question number five A filling the gaps দেওয়া আছে, ফাইভ মার্কস। এখানে আমি কিছু ওয়ার্ড দিয়েছি, সেই ওয়ার্ডগুলো তোমরা গ্যাপের মধ্যে পূরণ করবে, ফাইভ মার্কস পেয়ে যাবে। Question number six, write true or false, six marks, ছয়টা ট্রু ফলস দেওয়া আছে। Question number seven, write the answer of the following questions. এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, টেন মার্কস পেয়ে যাবে।
তারপর কোয়েশ্চেন নাম্বার এইটে একটা লেটার দেওয়া আছে, সেই লেটারটা তোমরা লিখবে, দশ নাম্বার পেয়ে যাবে। Question number nine, make W H question. এখানে ডব্লিউএইচ কোয়েশ্চেনের আন্ডারলাইনগুলি চলে গেছে, তো এখানে six at six o'clock underline হবে, তারপর আ টিচার আন্ডারলাইন হবে, তারপর এনার্জি, এখানে আছে সীমা, সীমাতে আন্ডারলাইন হবে, এখানে টু চট্টগ্রাম, এখানে টু চট্টগ্রামে আন্ডারলাইন হবে। তো সেই অনুযায়ী তোমরা ডব্লিউএইচ কোয়েশ্চেনটা তৈরি করে নেবে। তারপর কোয়েশ্চেন নাম্বার টেন হচ্ছে এখানে কিছু ডিরেকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী তোমরা লিখবে। Get up early in the morning, সকালে তোমরা কি করো, তোমাদের সেই ইয়েগুলি এখানে দেখো, তিনটা এই ইনস্ট্রাকশন অনুযায়ী তিনটা প্রশ্ন দেওয়া আছে। কখন ঘুম থেকে উঠো, get up early in the morning, এখানে ইনস্ট্রাকশন অনুযায়ী এই তিনটা প্রশ্নের উত্তর লিখবে, সিক্স মার্কস পেয়ে যাবে। তো আরেকটা ডেলি অ্যাক্টিভিটিজ এর শিডিউল দেওয়া আছে, সেই ডেলি অ্যাক্টিভিটিজ তোমরা লিখবে, ফাইভ মার্কস পেয়ে যাবে। তোমরা লাঞ্চ কখন করো, কখন ঘুম থেকে উঠো, এগুলি লিখলেই হবে। তো রিয়ারেঞ্জ দেওয়া আছে, রিয়ারেঞ্জে টেন মার্কস। রিয়ারেঞ্জ হচ্ছে এলোমেলো শব্দ, বাক্য দেওয়া আছে, এলোমেলো বাক্যগুলো তোমরা সাজিয়ে লিখবে। Question number thirteen, suppose you are, এখানে একটা ফর্ম দেওয়া আছে নাজমুল হাসান, সেই ফর্মটা ফিল আপ করবে, তোমরা ফাইভ মার্কস পেয়ে যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আরো বেশি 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 কমেন্টস করবেন কার কোনটা প্রয়োজন। যেহেতু পরীক্ষা চলে আসছে, সেহেতু আমি যদি সবগুলি প্রশ্ন নাও দিতে পারি, চেষ্টা করব দেওয়ার। তো তারপর আপনার কমেন্টে জানিয়ে দেবেন কার কোনটা প্রয়োজন, সেটা আগে দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।